ইতালিয়ান পাসপোর্ট পাওয়ার পরে কেন অনেকে বিভিন্ন দেশে চলে যায়, এটার আসল রহস্য কি জানেন? বেনিফিটের জন্য। ওইখানে ইতালির তুলনায় বাইরের অনেক দেশে সুযোগ সুবিধা অনেক বেশি। কিন্তু এই একটা জিনিস অনেকে স্বীকার করে না, বলে আমাদের বাচ্চাদেরকে, সন্তানদেরকে মানুষের মতন মানুষ করব, লেখাপড়া করাবো, ইংলিশ আছে এই জন্য। আরে ভাই, যদি এটাই সত্যি হইয়া থাকে তাহলে আজকে এই যখন ইংল্যান্ড সুযোগ সুবিধা বন্ধ হয়ে গেছে, এখন আপনারা কেন ইংল্যান্ডে যাচ্ছেন না? এখন কেন সবাই আয়ারল্যান্ডের দিকে দৌড়াচ্ছেন? তাই সত্য কথা বলেন, রানীর টাকা আপনারা খাইবেন, সমস্যা কি? এটা তো আর কারো পকেটের টাকা খাচ্ছেন না। বলবেন হ্যাঁ ওইখানে ছেলেমেয়েরও মানুষ করো, আল্লাহর হস্তে টাকাও খামো, ওইখানে সুযোগ সুবিধা বেশি, চার ঘন্টা কাজ করে মিথ্যা কথাও বলতে পারবো, আট ঘন্টা কাজ করব, দেখাবো চার ঘন্টা, ইতালি থেকে দ্বিগুণ ইনকাম আছে, এগুলো বলে খান, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আজকে আমার কাছে অবাক লাগে, এই আমি এখন আর কাউকে ইংল্যান্ডে যেতে শুনি না। এ আজকে দেড় বছর থেকে কেউ আর ইংল্যান্ড যাচ্ছে না, এখন আবার সবাই যাচ্ছে আয়ারল্যান্ডের দিকে। ওই আয়ারল্যান্ডও যখন সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাবো তখন দেখবেন আরেক দেশে যাবে। ভাই, আমার সন্তান থাকবে ইতালিতে, হেরা লেখাপড়া শিখবো ইতালিয়ান ভাষা, কারণ হেরা ইতালিয়ান চাকরি করবো। আমি ইংলিশ শিখাই লাভ আসেনি, আমি কি বাংলাদেশে যাবো নাকি যে আমি ইংলিশ শিখাবো? এসব ভুয়া কথা বলে কি লাভ আমি বুঝি না। আমার মানে যারা এটা বলে বুঝছেন, আমার একদম সঙ্গে মানে কিছু তো বলতে পারি না, মাথার রক্তটা গরম হয়ে যায়, মগজটারও গরম হয়ে যায়, বুঝছেন? সত্য কথা বলে খান, কারণ।